আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে বন্ধুরা। তো খুব সুন্দর একটা রান্না নিয়ে চলে আসছি, একদম নতুন রান্না কিন্তু। তো দেখতে থাকেন কি রান্না। তো এখানে প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে শনিবার, আজকে তো আপনাদের ভাইয়ার বাজারের দিন, ও তো বাজার চলে গেছে। তো আমার ডিপের মধ্যে কই মাছ ছিল, কই মাছগুলো বের করে আমি ভালোভাবে ধুয়ে আমি ভাজা দিয়ে নিচ্ছি। কই মাছের ভুনা করতে বললো আপনাদের ভাইয়া। আর পাশের চুলায় কিন্তু আমি ভাত বসিয়ে দিছি। ছেলে মেয়ে উভয়ে আজকে পরীক্ষা দিতে চলে গেছে, এসে আবার তাড়াতাড়ি খাবে। আপনাদের ভাইয়াও চলে গেছে, বাজার নিয়ে আসলে সেগুলোর একটা আবার ঝামেলা। তো অলরেডি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আজকে বাজার করে আসার পর আপনাদের ভাইয়ার মাথা তো সেই গরম, মুরগি মুরগি নিচে বাজারের ব্যাগে, বাজারের ব্যাগ থুয়ে গেছে, দেখি মুরগি নাই ব্যাগের ভিতর। তো আবার চলে গেল আপনাদের ভাইয়া মুরগি আনার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। তো যে কথাটা আপনাদেরকে বলতেছি, তো এখানে পেঁয়াজটা লাল করে আমি সামান্য পরিমাণ আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আর লবণ পরিমাণ মতো দিয়ে আমি কই মাছটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভুনা করে নিব। আর একটু ধনিয়ার পাতা দিয়ে দিব। আর কিন্তু বাজার করে আনার পর আবার কি রান্না করব সেটা ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনাদের ভাইয়াকে আমি বলে দিছি একটু শাক পাতা নিয়ে আসিও, কলমি শাক বা সবুজ শাক। তো লেট হয়ে গেছে আজকে বাজার যেতে, তো গিয়ে দেখে কোনো শাক পাতাই বাজারে নাই, শুধু পুঁই শাক আছে। তো আরও পুঁই শাক নিয়ে আসেনি, যেহেতু পুঁই শাক আনলে পুঁই শাক ঠান্ডা, বাচ্চাদের একটু ঠান্ডার সমস্যা হয়েছে যেহেতু বৃষ্টি সিজন, তো যে কারণে পুঁই শাকটা নিয়ে আসেনি। তো এখানে আমার মাছটা দিয়ে দিলাম, খুব সুন্দর করে করকরা করে ভাজা করছি। দিয়ে দেওয়ার পরে একটু আমি ধনিয়ার পাতা ছিটিয়ে দিয়ে এখানে আমি পানিটা পুরো শুকা গেলে কিন্তু আমি নামিয়ে নিব। অনেক মজা হয়েছিল। আপনাদের ভাইয়া তো আজকে দুপুরবেলা ভাত খেয়ে সেই একদম অনেক মজা হয়েছে বলতেছে, একজনকে দাওয়াত দিবে কয়েকজনকে, তো ঠিক এরকম করে পটল ভাজাটা করে দিবা তুমি, কিন্তু ওদের কিন্তু পটল ভাজাটা খুবই নাকি ফেভারেট। তা আমি বললাম ঠিক আছে, আসবে যখন তো আমি অবশ্যই করে খাওয়াবো। তো এই যে বাজার নিয়ে চলে আসলো, কিন্তু আমার মাছ ভুনা আর ভাতটা হয়ে গেছে। কিন্তু এরপরে আপনাদের ভাইয়া যে চলে আসলো মেয়ের জন্য লুডুস নিয়ে, আম নিয়ে আসলো। তো বাজারে একজন আম দিয়েছে আমার মেয়ের জন্য, তো সেই আমটাও নিয়ে আসছে। মাছ আনছিল, মাছটা ডিপে রাখলাম। আর বাজারে ব্যাগ খুলে দেখি কোনো মুরগি নাই, তো টেনশনে ছিলাম, ভাবছি যে হয়তো বা দাম বেশি আনে নাই। এরপরে শুনলাম যে মুরগির দাম বেশি না, মুরগি <laughs> ছেড়ে চলে আসছে। এরপরে যে দেখেন পটলগুলো আমি ব্যাগ থেকে নিয়ে পটলগুলো অলরেডি আমি ক্যাকড়াইছি, চাকু দিয়ে সিলিনি ক্যাকড়া দিছি, দিয়ে আমি পটলগুলো পাতলা পাতলা করে কেটে আমি অনেকগুলো তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিছি। আর এখানে আমি হলুদ আর লবণটা দিয়ে পটলটা একটু কিন্তু আমি নাড়া দিয়ে হালকা ঢেকে দিব। আর আলু কুচি এরপরে দিব আমি। তো এভাবে যদি আপনারা পটল ভাজা করেন কিন্তু দারুণ মজা হয় খেতে, কিন্তু অনেক মজা হয়। লম্বা যে পটল ভাজাটা আমরা খাই তার চেয়ে কিন্তু দ্বিগুণ পরিমাণে এই পটল ভাজাটা কিন্তু অনেক অনেক মজার হয়। কিন্তু অবশ্যই আপনারা চাইলে করে খেয়ে দেখতে পারেন।
অনেক মজার একটা পটল ভাজা। আর এই পটল ভাজাটা আমার মায়ের থেকে শিখা আমার, কিন্তু আমার মা খুব সুন্দর করতে পারে এই পটল ভাজাটা। এরপরে যে আলু কুচিগুলো আমি দিয়ে দিলাম এখানে, কিন্তু আলু কুচিগুলো দিয়ে দিলাম। আর এই পটল ভাজার মধ্যে আমি একটু জিরা বাটা দিব কিন্তু, আর পেঁয়াজ মরিচ যেটা দিব আমি একটু পরে দিব, এখন দিব না। আর এই পটল ভাজাটা যে এত মজা লাগে গরম ভাতের সাথে, দারুণ দারুণ মজার হয় কিন্তু খেতে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানিয়ে দিবেন। তো এখন আমি আবার ঢেকে দিব। এখনও কিন্তু আমি পেঁয়াজ মরিচ কিচ্ছু দেই নাই পটলে, শুধু আমি লবণ হলুদ দিছি। আবার চলে আসলাম একটু পর। আর এই পটল ভাজাটা, আলু ভাজাটা একদম পানি ছাড়া তেলের উপর করতে হয়, নয়তো কিন্তু কতটা মজা লাগে না। অবশ্যই যদি আপনারা করেন তো তেলের উপরেই শুধু করবেন পটল ভাজাটা। তো আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে আমি আবার পাশের চুলা আমার ভাতটা হয়ে গেছে মার পাশায়, ওটা আবার একটু সেকা দিয়ে ভাতটা রেখে দিলাম। আর বাজার খরচগুলো আছে তোলা, সেগুলোও তুলবো বাকিটা। এই যে জিরা বাটা এখন আমি কিন্তু দিয়ে দিলাম পটল ভাজার মধ্যে। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব কিন্তু আমি। আর অনেক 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 মজাদার হয়, আবারও বলতেছি আপনাদেরকে। আর সবাই কিন্তু একটু ভিডিওটা দেখার চেষ্টা করবেন, দেখে কিন্তু সুন্দর গঠনমূলক একটু কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ আমিও কিন্তু আপনাদের বাসা খুব সুন্দরভাবে ঘুরে আসবো, খুব সুন্দর গঠনমূলক কমেন্ট করে দিব। তারপরে যে আমি পটলগুলো এক পাশ করে আমি কিন্তু পেঁয়াজ মরিচগুলো এখানে অলরেডি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ মরিচটা এখন আমি একটু নাড়াচাড়া দিব কিন্তু এখানে। আর যেহেতু আজকে শনিবার ছিল, অনেক ব্যস্ততার মধ্যে দিন কেটে গেছে, তো দেখলাম যে আমার পটল ভাজা একটু তেল কম হয়েছে, আবার তেল একটু দিয়ে দিলাম। দিয়ে যে নাড়াচাড়া দিব, আর কয়েকটা কিন্তু আমি শুকনা মরিচ দিব। তো আপনাদের ভাইয়ার মাথা গরম কি, কাঁচামরিচের প্রচুর দাম হয়ে গেছে, পেঁয়াজের দাম হয়ে গেছে, সব জিনিসের দাম। তো এখানে কাঁচামরিচ দিলে তো শুধু ঝাল অতটা হবে না, আমি শুকনা মরিচও এখানে দিয়ে দিলাম। কালারটা কিন্তু সুন্দর এসেছে, দেখেন হলুদের মাঝে লাল কালার, অনেক সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। তো কেমন হয়েছে আপনি আজকের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ফাইনাল রান্নাটা অবশ্যই আপনাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিব। তো এই যে ফাইনাল রান্নাটা আমার চলে এসেছে, যে পটল আলু ভাজাটা আর তার সাথে লাল লাল মাছের ভুনাটা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আর বেশি ভিডিও বাড়াবো না, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিব। খোদা হাফেজ।